কিচেনের জন্য, কিচেন ডাইনিং একটা ডিজাইন আছে, এটা হচ্ছে বাথরুম।
আচ্ছা দেখেন এটা, হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে 10-16, 8 বড়ের বড় ভাই রাস্টিক, এটাও 8-12 নাকি?
8-12 একটু বড়টা, বড় ভাই। এটা 10-16।
10-16, 10-16-এর মধ্যে। এগুলো রাস্টিকের, এই যে সিলেটের পাথর, এই যে এগুলো 16-16 ফ্লোর।
এটা হচ্ছে পাথর, সিলেটের পাথর। এগুলো হচ্ছে 16-16 ফ্লোর, 16-16 ফ্লোর,
আচ্ছা আচ্ছা, এগুলো 16-16 ফ্লোর, আরো আছে 16-16, এই যে এদিকে আছে 16-16 ফ্লোর, এই যে হিউজ কালেকশন না?
16-16 ফ্লোর। এদিকে আরো অনেক আইটেম আছে 16-16, হিউজ পরিমাণ কালেকশন আছে। ওয়াল টাইলস গুলা ডেমো করা, মানে আপনি বাথরুমে লাগাইলে কিচেনে লাগাইলে কিরকম লাগবে এটারই একটা ডেমো করা।
হ্যাঁ, হুম হুম।
আমাদের এখানে অনেকগুলা ডেমো আছে।
আচ্ছা, এইখানে আর একটা টাইলস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এইটাও আপনার ডেমো করা ম্যাচিং ফ্লোর সহকারে।
এই যে আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, কুমিল্লাবাসীর জন্য সুখবর, টাইলস এন্ড স্যানিটারি জগতে অনন্য নাম হচ্ছে
এটা দুইটা ডেকোর আছে, সাফওয়ান টাইলস এন্ড স্যানিটারী।
ওকে। তো আজকে আমরা স্পেশাল কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আজকে আমরা আপনাদেরকে ওয়াল টাইলস দেখাবো। তো ইয়ে ভাই রাশেদ ভাই কি দেখাবেন প্রথমে?
আজকে প্রথম দেখাবো 8-12 টাইলস, 8-12 টাইলস স্পেশাল
8-12 স্পেশাল। আচ্ছা, এগুলো হচ্ছে রাস্টিক।
রাস্টিক,
আচ্ছা, আর এটা হচ্ছে এক কালার স্কার্টিং এর জন্য।
এক কালারের, এগুলো স্কার্টিং এর জন্য, স্কার্টিং এর জন্য এক কালার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আছে রাস্টিক টাইলস, এটা আছে আপনার কিচেন ডাইনিং এর জন্য।
ওকে,
অনেকে ছোট টাইলস লাগাইতে চায়, এই ছোট টাইলসের জন্য 8-12 রাখা, বাজেট কম, এগুলো যেন কিচেনে ওয়াশরুমে বাইরে ছোট টাইলসটা লাগায়।
হ্যাঁ, মানে অনেকে বাজেট কমে যায়, যে কারণে তারা কিচেনে বলেন ওয়াশরুমে বলেন ছোট টাইলসটা খুঁজে, রাইট। তো এইগুলো সব স্পেশাল টাইলস গুলো দেখেন।
স্পেশাল সব 8-12 টাইলস, 8-12।
আচ্ছা, 8-12, এগুলোর প্রাইস কত করে?
এগুলো 38 টাকা থেকে শুরু করে আপনার 40 টাকা 42 টাকা পর্যন্ত, অনেক কম দামে, একদম রিজনেবল প্রাইসে।
38 থেকে অনেক কম দামে, একদম ঢাকার দামে কিন্তু পেয়ে যাবেন কুমিল্লা বসে। ঠিক আছে, কুমিল্লার প্রবাসী।
এই একটা ডিজাইন আছে আপনার একদম কিচেনের জন্য, কিচেন ডাইনিং, এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে বাথরুম।
আচ্ছা দেখেন এটা, হ্যাঁ আচ্ছা,
এদিকে আরো অনেক ডিজাইন আছে।
এদিকে আরো অনেক ডিজাইন আছে, দেখেন কয়টা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
একটা টাইলস আছে আপনার অনেক সুন্দর, খুব সুন্দর।
এইটা সুন্দর, হ্যাঁ, সবুজের মধ্যে দারুণ। ঠিক আছে, যারা নাকি একদম রিজনেবল প্রাইসে কম বাজেটে টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আমরা যা দেখছি সব 8-12, এগুলো হচ্ছে 10-16, 8-12-এর বড় ভাই।
এদিকে এগুলো আছে 10-16, 8-12 একটু বড়টা, বড় ভাই, 8-12 বড় ভাই, এটা হচ্ছে 10-16।
আচ্ছা আচ্ছা, 8-12-এর বড় ভাই 10-16, দেখেন।
এদিকে কিচেনের একটা টাইলস আছে, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলার প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে আপনার 51 টাকা থেকে শুরু করে 54-55 টাকা বিভিন্ন প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন স্পেশাল স্পেশাল সব টাইলস গুলো, যেগুলো যারা নাকি আপনারা লাগাতে চান বারান্দায় ওয়াশরুমেও দিতে পারেন। ঠিক আছে, যার যেখানে খুশি ই করতে পারবেন। এদিকে কি রাস্টিক, এদিকে হচ্ছে রাস্টিক, দেখেন এই রাস্টিক, এটা 8-12 নাকি?
রাস্টিক, এটা 10-16।
10-16, 10-16-এর মধ্যে। এগুলো রাস্টিকের, এই যে সিলেটের পাথর, সিলেটের যাইতে হবে না, সিলেটের ফ্লেভার আপনার নিজের ঘরে বসে পেয়ে যাবেন।
এটা হচ্ছে পাথর, সিলেটের পাথর।
ঠিক আছে, এগুলোর প্রাইস কত?
এগুলো আপনার ওই একই প্রাইজের, একই প্রাইস, 51 টাকা থেকে শুরু করে 55 টাকা।
একই প্রাইস বলে দেন তারপরে কত? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এদিকে, হ্যাঁ, এই যে এগুলো 16-16 ফ্লোর।
এগুলো হচ্ছে 16-16 ফ্লোর, 16-16 ফ্লোর,
আচ্ছা আচ্ছা, এগুলো 16-16 ফ্লোর, আরো আছে 16-16, এই যে এদিকে আছে 16-16 ফ্লোর, এই যে হিউজ কালেকশন না?
16-16 ফ্লোর। এদিকে আরো অনেক আইটেম আছে 16-16, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে আসতে হবে কোথায়, কোন ঠিকানায়?
এটা হচ্ছে আপনার পদুয়ার বাজার বিশ্ব রোডে, আপনার হাজী আকরামউদ্দিন স্কুলের অপোজিট পাশে, সাফওয়ান টাইলস এন্ড স্যানিটারী।
হ্যাঁ ওকে, তো দেখেন এই যে 16-16, এগুলো প্রাইস কিরকম?
এগুলো আপনার 68 টাকা থেকে শুরু করে 70 টাকা 72 টাকা বিভিন্ন প্রাইসে।
দেখে এটা একটু ফালান তো দেখে, এই যে একটা সুন্দর টাইলস ভাঙবো নাকি?
আর কি করবেন,
ও ভাঙে নাই, এগুলো কত বললেন আরেকবার বলেন?
এগুলো 68 টাকাতে শুরু করে আপনি 70-75 টাকা পর্যন্ত।
এই যে দেখেন, এগুলো হচ্ছে 16-16। আচ্ছা, এই যে উপরে কি রাস্টিক, এগুলো কি দেশি না বিদেশি?
ওগুলো হচ্ছে রাস্টিক বাহিরের, এগুলো বাহিরের।
বাইরের না?
জি,
আচ্ছা, এখানে সব পাবেন আপনারা, ঠিক আছে। এই যে এইখানে সিনারি আছে, এই যে সিনারি আছে, যারা সিনারি লাগে সিনারির জন্য। আচ্ছা,
এগুলো আছে আমাদের এই যে ওয়াল টাইলস গুলো ডেমো করা, মানে আপনি বাথরুমে লাগাইলে কিচেনে লাগাইলে কিরকম লাগবে এটারই একটা ডেমো করা।
হ্যাঁ, হুম হুম,
আমাদের এখানে অনেকগুলা ডেমো আছে, আপনি এগুলা একটা একটা করে ডেমো গুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি সামনে যান, আমাদেরকে একটু দেখান।
এই একটা ডেমো করা আছে দেখেন, একদম ফ্লোর সহকারে ওয়াল সহকারে 12-24 দিয়ে, 12-24 দিয়ে
এই একটা ডেমো, ঠিক আছে, 12-24 দিয়ে, 12-24 দিয়ে। আচ্ছা, এই আরেকটা ডেমো এই পাশে, এই
একেবারে লাইভ দেখে নিতে পারবেন। আপনি ওয়াশরুমে লাগাইলে, ওয়ালে লাগাইলে, আপনার কিচেনে লাগাইলে কিরকম লাগবে একদম লাইভ দেখে নিতে পারবেন।
কিরকম লাগবে সেটা আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এইখানে আরেকটা টাইলস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এখানে আরেকটা টাইলস আছে, এইটাও আপনার ডেমো করা ম্যাচিং ফ্লোর সহকারে।
এই যে দুইটা ডেকোর।
এটা দুইটা ডেকোর আছে, দুইটা ডেকোর আছে,
আচ্ছা, দুইটা ডেকোর বলতে যে এখানে হচ্ছে একটা ডেকোর আর এই পাশে হচ্ছে আরেকটা ডেকোর।
এই পাশে একটা ডেকোর,
এই যে ডেকোর বলে, যে সিনারি গুলোকে হচ্ছে ডেকোর বলে, মাঝখানে পড়ে আর কি যেটা, ঠিক আছে। এইটা আমার কাছে অনেক ভালো লাগছে, ম্যাচিং করা একদম। দেখেন আপনার ওয়াশরুমটা কেমন লাগবে, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা টাইলস, ঠিক আছে।
এখানে আরেকটা টাইলস আছে, এটাও ম্যাচিং ফ্লোর সহকারে।
আচ্ছা, এখান থেকে যদি কুমিল্লা জেলার বাইরে অন্য কোনো জেলায় নিতে চাই, সেটা কি পাঠাইতে পারেন আপনারা?
আপনি যে কোনো জায়গায় নিতে চাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, অথবা সরাসরি শপে এসে ভিজিট করে আপনার এখানে মাল চয়েস করা যাবে, আমরা ওখানে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ, তাই নাকি?
আমাদের নিজস্ব ইয়াতে আপনার পরিবহনে ওখানে পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা ডেমো, এই যে ফ্লোর সহ,
এটাও ম্যাচিং ফ্লোর সহকারে।
ফ্লোরটা সহ আপনার টোটাল ওয়াশরুমটা কেমন লাগবে। আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা 10-16 দিয়ে, 10-16 দিয়ে এই যে ডেকো, ঠিক আছে, এটাকে বলে ডেকো।
এখানে যে একটা যে 10-16 টাইলস দিয়ে,
এই হচ্ছে
এটাও 10-16 দিয়ে।
আরেকটা ওয়াশরুম, এই যে দেখেন, এটা হচ্ছে 12-24 দিয়ে, stone body না?
এখানে আরেকটা আপনার ওয়াশরুম, এটা হচ্ছে stone body, stone body matching floor সহকারে।
আচ্ছা দেখেন, এই যে ম্যাচিং ফ্লোর, ফ্লোরটা হচ্ছে এরকম হবে, আপনার ওয়াশরুমটা এই যে এরকম টোটাল এরকম লাগবে লাইট। আচ্ছা, এই পাশে এই যে সিলেটের সাদা পাথর, দেখেন সিলেটের সাদা পাথর, এই যে ম্যাচিং ফ্লোর সহ।
এই পাশে সিলিটের সাদা পাথর, একদম ম্যাচিং ফ্লোর সহকারে।
আচ্ছা, এরপরে
এখানে আরেকটা আছে কিচেনে, এটা কিচেনে ইউজ করতে পারবে, বাথরুমে ইউজ করতে পারবে।
বাথরুমে, এই যে দেখেন, এই যে বাথরুমে যদি এই ডেকোর দেন তাহলে কিচেনে হচ্ছে এই ডেকোরটা ব্যবহার করতে পারবেন।
বাথরুম ওই ডেকোরটা দিয়ে, কিচেনে এই ডেকোরটা দিয়ে,
এটা হচ্ছে উডেনের মধ্যে না?
উডেনের ভিতরে।
হ্যাঁ, উডেনের মধ্যে এইরকম আপনার নমুনাটা হবে, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ওয়াশরুম, এই যে ডেকোরটা এরকম হবে। জাস্ট এইটার কালারটা কি কেমন হবে সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি,
আমাদের এখানে সুবিধা হচ্ছে আপনি লাইভ আর কি দেখে নিতে পারতেছেন যে আপনার ওয়াশরুমে টাইলস লাগাইলে কিরকম লাগবে, আপনার কিচেনের ওয়ালটা কিরকম লাগবে, এক পিস দেখে কিন্তু বোঝা যায় না।
কেমন লাগবে নমুনাটা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি জি জি,
এটা আপনি কোথাও এরকম সচরাচর পাবেন না ডেমো করা।
হ্যাঁ হ্যাঁ, সেই,
এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার যে এখানে আপনি এরকম ডেমো করা, এরকম একদম আপনার ম্যাচিং ফ্লোর সহকারে আমাদের এখানে আসলে ডেমো করা পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই আরেকটা ডেমো আছে এই রুমে।
এখানে এই যে একটা ডেমো করা দেখেন, একদম ওয়াশরুমের জন্য একদম ম্যাচিং ফ্লোর সহকারে।
হ্যাঁ, এই যে ম্যাচিং ফ্লোর সহ কেমন লাগবে সেই নমুনাটা আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে আরেকটা, ঠিক আছে, এই হচ্ছে আর একটা। হ্যাঁ, তা আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন ভাই।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড, হাজী আকরামউদ্দিন স্কুলের অপোজিট পাশে সাফওয়ান টাইলস এন্ড স্যানিটারি,
হ্যাঁ, ওকে। তো দর্শক বন্ধু, আমাদের স্ক্রিনে যে নাম্বার, আচ্ছা, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কুমিল্লার আশেপাশে যে কোনো জেলাতে বা যে কোনো বিভাগে আপনারা নিতে পারবেন অনায়াসে।
প্রথম ফুটওভার ব্রিজটার সাথে।
তো রাশেদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।